হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তোমাদেরকে আজকে দেখাবো আলুর দম। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো প্রথমে আলুগুলো সিদ্ধ করে খোলা ছাড়িয়ে আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিই, যাতে ভেতরে মশলা ঢুকে যায়, তার জন্য একটু ফুটো ফুটো করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচানো, টমেটো কুচি, রসুন আর আদা কুচিয়ে নিয়েছি। এগুলো একসঙ্গে পেস্ট করে নেবো, পেঁয়াজটা দেবো না, আর এগুলো একসঙ্গে মশলা করে নেবো। তাই দেখো আমরা কড়াতে প্রথমে তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সিদ্ধ আলু হাই ফ্লেমে ভাজবো, না হলে কিন্তু কড়ার সঙ্গে লেগে লেগে যাবে। একটু হাই ফ্লেমে নুন হলুদ দিয়ে সুন্দর করে আলুগুলোকে আগে ভেজে নেবো। ছোটো আলুর দম কিন্তু খুবই ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে, আর তোমরা কি করে বাড়িতে বানাও সেটাও আমাকে অবশ্যই জানিও। আর আমি কেমন করে বানাচ্ছি তোমরা দেখে নাও, ভালো লাগলে রেসিপিটা অবশ্যই জানাবে। এই যে আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে ওর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। এই যে প্রথমে গোটা গরম মশলা, মানে দুটো ছোটো এলাচ, একটু দারচিনি দিয়েছি, একটু তেজপাতা দিয়ে দিলাম, অল্প একটু গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে ওইটাকে হালকা করে ভেজে নেবো। তোমরা কেমন করে বানাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে, আর কার কার এই ছোটো আলুর দম খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানাবে। আমার কিন্তু খুবই পছন্দের এই একটা রান্না, খুবই ভালো লাগে খেতে। তোমরা কেমন করে বানাও আমাকে অবশ্যই জানাবে। এই যে দেখো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে সুন্দর করে একটু ভেজে নেবো। তোমরা কিন্তু একটা দিদি কিন্তু আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে আমার ভিডিওগুলো দিদির নাকি খুব ভালো লাগে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদি। আমি কোনো মাইক ছাড়া, কোনো কিছু মানে সাপোর্ট ছাড়াই আমি ভিডিওটা করছি, করি। জানি অনেকেরই ঠিক ভালো লাগে না, কিন্তু আমি চেষ্টা করব সব কিছু আস্তে আস্তে কিনে নেওয়া। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবে। আর ওই দিদিকেও অনেক অনেক ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। আর এই দেখো এর মধ্যে আদা রসুন আর টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চায়। তা ওর মধ্যে একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে দেবো। আর যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমার বাড়িতে করা থাকে জানোই, লঙ্কা শুকনো লঙ্কাটাকে বাড়িতে গুঁড়ো করে রাখি। এই যে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ওটা ভেজে গুঁড়ো করে রাখা থাকে আমার বাড়িতে সব সময়, তো ওইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই দেখো হলুদ দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দেবো সঙ্গে, তাহলে মশলাটা ভালো কষানো যায় আর খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তা একটু ঢেকে ঢেকে সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলাটা। দেখবে রান্নার কিন্তু মশলা কষানোর উপরেই সব কিছু, তাই না? আর মেয়েদের জীবনে দেখবে রান্নাটা কিন্তু যে যতই পড়াশোনা জানুক রান্নাটা করতে কিন্তু হয়, আর অনেকে ভালোবাসে করতে, ভালোবেসে। আমরা কিন্তু মেয়েরা রান্নাটা ভালোবেসেই করি একদম, তাই না? কে কে আমার সঙ্গে একমত জানাবে কিন্তু, যে মেয়েরা রান্নাটা ভালোবেসে করে কি করে না। অনেকেই কিন্তু আমরা আছি ভালো রান্নাটা ভালোবেসে করি, ভালোবাসি রান্না করতে, তাই না? মানুষকে রান্না করে খাওয়াবো, আমার তো খুবই পছন্দের। আশা করি বেশিরভাগ মেয়েদেরই কিন্তু এটা পছন্দের জিনিস, তাই না? তা ভাজা আলুটা দিয়ে মশলার সঙ্গে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিয়ে যে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দেবো, যতটা জল প্রয়োজন। আর লুচির সঙ্গে খাবো তো বেশি ঝোলের প্রয়োজন নেই, তাই অল্প করে জল দিয়েই আমি এটা করবো, যাতে একটুখানি ফুটতে দেবো, যাতে আলুর ভেতরে আলুটা তো সিদ্ধ হওয়া, যাতে মশলাটা ভেতরে একটু ঢুকে যায়। একটু ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তা যেটা বলছিলাম, এখনকার দিনে কিন্তু ছেলেরাও খুব সুন্দর রান্না করে, তাই না? যাদের বাড়িতে রান্না করে ছেলেরা একটু জানিও তো, এই যে নুন দিয়ে দিলাম, জানিও তো। আর মেয়েরাও তো রান্না করে ভালো, সবাই জানে। মেয়েরা কিন্তু এক আগে না পারুক বিয়ের পর কিন্তু সবাই রান্না টুকটাক শিখেই নেয়, তাই না? যে স্বামীকে খাওয়াতে হবে, সন্তানদের খাওয়াতে হবে। এই যে জলটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, একটু হাই ফ্লেমে করে একটু রেখে দিয়েছিলাম, দেখো কি সুন্দর ফুটে গেছে, ঝোলটাও কমে এসে। এবার আমার পছন্দের শাহি গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু যেটুকু ঝোল আছে একটু টেনে নেবে, খুব ভালো লাগবে লুচির সঙ্গে। তা তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর আমাকে সাপোর্ট করো, এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকো যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আর কার কী রান্না দরকার অবশ্যই জানাবে, আমি চেষ্টা করবো তাদেরকে সেই রেসিপিগুলো পাঠাবার। তা এই দেখো ঢাকা দিয়ে দিলাম, এই যে আমার আলুর দম একদম রেডি। এবার আমি গরম গরম লুচির সঙ্গে সার্ভ করছি। Tata, bye, good night.